আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। Arafat farm house থেকে Arafat Agro চ্যানেলের মাধ্যমে আজকে আমরা আমাদের পুলেটটাকে দেখাবো কত ভালো সুন্দর কোয়ালিটি হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের পুলেট। এই পুলেটটা আমরা 1000 পিস এখানে বুকিং নেওয়া আছে। আমাদের টোটাল এখানে 2000 পিস মাল আছে। আজকে আমরা এটাকে কলেরা ভ্যাকসিন করব গাড়ির চামড়ার নিচে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের মুরগির গেট আপ কত সুন্দর। যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা 10টা 20টা 50 100 200 1000 2000 পুলেট নিয়ে খামার করতে চান, ভালো মানের বাচ্চা, ভ্যাকসিনেশন কমপ্লিট করা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01718634562। দেখেন আমাদের বাচ্চার মান খুবই ভালো। ভিডিওটা খুব একটা বড় করব না, শুধু জাস্ট আমাদের পুলেটটা শুধু আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। আজকে আমরা ভ্যাকসিন করব, সেই জন্য আমরা একটা রুমে এটাকে ট্রান্সফার করে নিয়ে আসছি। এখান থেকে ভ্যাকসিন করে করে আমরা ওই পাশের রুমে ছাড়বো। কলেরা ভ্যাকসিন করব আজকে। আমরা প্রতিনিয়ত আমাদের শিডিউল ওয়াইজ যে ভ্যাকসিন পাচ্ছে ওটা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা, দোয়া করবেন। সকালে আমরা পানিতে ফার্স্ট বেড দিয়ে দিছি, যেহেতু ইঞ্জেকশন পড়বে শরীরে ব্যথা হবে, সেই জন্য আমরা ভোরবেলায় পানিতে ফার্স্ট বেড দিয়ে দিচ্ছি। আজকে আবহাওয়াটাও ভালো, আবহাওয়াটা একদম ঠান্ডা বাতাস। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
যারা লেয়ারের বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লেয়ারের বাচ্চা এক নম্বর বাচ্চা। দেখেন মুরগি খাবে সুন্দর। মুরগি ধরেন যে হাফ কেজি পার হয়ে গেছে, 2 কেজি হলে এটা ডিম দিবে, বেশি দেরি নাই।